আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. অনেকদিন পর ছুটিতে ঢাকায় আছি। তো ছুটিতে ঢাকায় থাকার কারণে আজকে বৌদ্ধ পূর্ণিমার সরকারি ছুটি, ঢাকায় থাকার কারণে আসলে যেটা হয়েছে, ভাবলাম ওই যে আবু বকর ভাই আমার পূর্ব পরিচিত ভাই বলল যে চলেন মাওয়া থেকে ঘুরে আসি। তো এই জন্য একটু মাওয়াঘাটের দিকে রওনা দিছি। তো মাওয়াঘাটের দিকে যাচ্ছি, আমার লুকিং গ্লাসটা একটু খুলে দিই, লুকিং গ্লাসটা খোলা হয় নাই। এই যে আমাদের সামনের তিনটা বাইক, আবু বকর ভাই, রবিউল ভাই সহ আমরা 2 2 4 5 6 জন, 6 জন যাচ্ছি। যেটা হয়েছে, আমাদের তো একটা স্পিড লিমিট বাইরে দিছে, স্পিড লিমিটের কারণে আমরা এখন এক্সপ্রেসওয়েতে 60-র বেশি বাইক রাইড করতে পারবো না। তা আজকে 60-র মধ্যে রাইখাই বাইকটা রাইড করার চেষ্টা করব। আমরা আসলে বাইকাররা আমরা অনেক ভদ্র। আপনারা যারা নীতি নির্ধারণ করছেন, এই যে 2-3 দিন আগেই যেটা হয়েছে, অটো রিক্সা উঠাই দিছিলেন, ব্যাটারি চালিত অটো রিক্সা ঢাকায় চলবে না, কিন্তু ওনারা আন্দোলন করে ওনারা ওনাদের দাবিটা ঠিকই বুঝে নিছে। আর আমাদের বাইকারদের কথা চিন্তা করেন, আমাদেরকে সিটিতে 30 কিলোমিটার, যেটা সম্পূর্ণ অযৌক্তিক, এবং হাইওয়েতে 50 কিলোমিটার, এক্সপ্রেসওয়েতে 60 কিলোমিটার, যেটা আর কি সম্পূর্ণ একটা অযৌক্তিক একটা বিষয় আমাদের বাইকের জন্য। যেটার এই নীতিতে আমরা চললে আমাদেরকে বারবার গাড়িগুলো ওভারটেক করে, হাই স্পিডে গাড়িগুলো ওভারটেক করে আমরা আরও বেশি ঝুঁকিতে পড়ে যাই। শহরে সিটিতে যেটা হয়, সব গাড়ি আমাদেরকে ওভারটেক করে 30-তে চললে। তা আমরা আমাদের লুকিং গ্লাস বারবার ফলো করা লাগে, বারবার পিছন থেকে গাড়ি আসে, আমাদের আর কি অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা বাইরে যায়। আমরা বাইকাররা দেখেন কতটা ভদ্র, আমরা এই পর্যন্ত কোনো আমরা আন্দোলনে যাই নাই, কোনো কর্মসূচি, হালকা আমাদের মানববন্ধন হয়তো করছি, ছোটোখাটো মানববন্ধন, যেটা দেখেন বাস আমাকে কি স্পিডে চলে গেল আমারে ফালাইয়া। তো এই 60 কিলোমিটার গতিতে আমরা চললে আমাদের এই সমস্যাগুলো হয়। তো আসলে আমাদের যেটা সমস্যা, আমরা মানববন্ধনের মাধ্যমে সুষ্ঠুভাবে কোনো সুশৃঙ্খলভাবে আমরা আপনাদেরকে আমাদের দাবিটা জানাইছি হয়তো দুই একটা মানববন্ধনের মাধ্যমে, কিন্তু আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করি নাই সড়কে, অটো ড্রাইভারদের মতো আমরা কোনো আন্দোলনে যাই নাই, কোনো ভাঙচুরে যাই নাই। তো আমাদের এই ভদ্রতা, আমাদের যে আমরা যে ভদ্রতাটা দেখাচ্ছি, মোটরসাইকেল আসলে ভদ্র মানুষের রাইডিং, এটা দেখেই বোঝা যায় যে মোটরসাইকেল যারা চালায় তারা ভদ্র ছেলে, ভদ্র মানুষের রাইডিং, তারা জীবনের প্রয়োজনে এবং নিজের প্রয়োজনে বাইকটা চালায়। তারা কেউ চায় না যে আন্দোলন কইরা সরকারের বিরুদ্ধে কোনো কিছু করা। বাট আমাদের যেটা প্রবলেম হচ্ছে যে আমরা একটু এই গতিতে চালাইলে আমাদের একটু সমস্যা হয়। এই সমস্যার কারণে দেখেন সব গাড়ি আমার ছাইরা চলে গেছে, আমার 64-65-তে চালাইতেছি, আমার ভাইয়েরও আমার ছেড়ে চলে গেছে। তো আমাদের এই ভদ্রতাটাকে আপনারা রেসপেক্টের সাথে দেখে আমাদের এই মোটরসাইকেল চালক যারা আছি আমরা, আমাদের এই দাবিগুলোটাকে মাইনা নেন যে এক্সপ্রেসওয়েতে আমাদের অ্যাটলিস্ট অন্যান্য গাড়ির মতো 60 কিলোমিটার, সব গাড়ি একই গতিতে চলবে, আমরাও 80 কিলোমিটার গতি, সরি 60 না 80 কিলোমিটার গতিতে আমরাও চলতে চাই। 60 কিলোমিটার গতি আসলে আমাদের জন্য এটা ঝুঁকি হয়ে যায়, জীবন ঝুঁকি হয়ে যায়। আর সিটিতে অ্যাটলিস্ট 50 কিলোমিটার, আমাদের 50 থেকে 60 কিলোমিটার রাখা হোক। কারণ এয়ারপোর্টে যে রোডটা, মহাখালী টু এয়ারপোর্ট রোড কিংবা আরও অন্যান্য যে ফ্লাইওভার করে দিচ্ছে পুরো ঢাকাতেই, সব জায়গাতেই আসলে এত সুন্দর রাস্তা, এইসব রাস্তায় যে 30 কিলোমিটার গতিতে বাইক রাইড করা সো টাফ আমাদের জন্য। আমরা বেশি অ্যাক্সিডেন্টের ঝুঁকিতে পড়বো, আমাদের অনেক প্রবলেম হবে এই জন্য। তো আমার আশা করি এই যে বিষয়গুলো বিবেচনা করে একই রাস্তা বিভিন্ন গতিতে বিভিন্ন গাড়ির বিভিন্ন গতি না রাখা একই একটা স্পিড নির্ধারণ করে দিলে সব গাড়ির, তাহলে আমাদের জন্য সুবিধা, সবার জন্য সুবিধা। তো আমরা যে বাইকাররা যে ভদ্র, আমরা যে কোনো আন্দোলনের মধ্যে যাই না, কোনো বিশৃঙ্খলার মধ্যে যাই না, আমরাই সুশৃঙ্খলভাবে আমরা থাইকা, আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের কথাগুলো বইলা আমরা আমাদের দাবিটা আদায় করার চেষ্টা করতেছি। তো আমাদের এই ভদ্রতাটাকে আপনারা রেসপেক্ট করবেন এবং আমাদের দাবিগুলো আপনারা মাইনা নেবেন। আমাদের গতিটা অ্যাটলিস্ট এক্সপ্রেসওয়ে কিংবা হাইওয়েতে 80 কিলোমিটার স্পিডে এবং ইয়াতে সিটিতে 50 থেকে 60 কিলোমিটার একটা স্পিড লিমিট দেওয়া হোক, তাইলে আমরা আর কি স্বাচ্ছন্দ্যের সাথে চলতে পারবো। তো ঠিক আছে, আসি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে, যাবো মাওয়ার দিকে, যাইয়া বাকি কথা হবে আপনাদের সাথে। ভিডিওটা এখানে অফ করে দিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো যারা দেখেন, আমার ভিডিওতে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন এবং আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। তো ঠিক আছে, ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।